রেল লাইনটা থেকে ছাড়িয়ে এই দাগটা অবধি ট্রেনটার মোটামুটি কিন্তু একটা চওড়া ভাব থেকে থাকে, ঠিক আছে? মানে এই দাগটা অবধি না আসাই ভালো। এটা হচ্ছে কালীপুর হাটতলা। এই দেখুন ট্রেন এসে গেছে। তো এই জায়গাতে কিভাবে নামবে জানেন? এই যে এখানের এই যে খাঁজগুলো দেখতে পাচ্ছেন, এইখানটা এই যে পা দিয়েছি আমি, এইখান থেকে এইখানে এই পায়েতে নামে, ওইখানে নেমে দিয়ে এইটা নামলো, নেমে ওই কোণ দিয়ে বা এইখানের এই কোণ দিয়ে এই দিয়ে দিয়ে চলে যেতে পারে। তো এই হচ্ছে বিষ্ণুপুর তারকেশ্বর ভায়া আরামবাগ গোঘাট রেল লাইনের প্রজেক্টের যে দ্বারকেশ্বর নদীর রেল ব্রিজ। এ বন্ধুরা নমস্কার, তো আমি ফিরে এলাম পরবর্তী ব্লগে। তো আজকে আমি আপনাদেরকে আমি আরেকটি যে জায়গা থেকে ভিডিও করি সেই জায়গাটা ঘুরিয়ে দেখাবো চারপাশটা। তো দেখতে পাচ্ছেন, তো এই যে দেখতে পাচ্ছেন এই ব্রিজ, আর এই ব্রিজের কাছেই এসে কিন্তু আমি অনেক শুটিং করেছি। তো আজকের ভিডিওটা কিন্তু এই ব্রিজটা আমি কিভাবে আসি সেইটাই আমি আপনাদেরকে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। আর এই যে জায়গাগুলো, যে যে জায়গাগুলো দেখছেন এই জায়গাগুলোতেই কিন্তু আমি বহু রকম ম্যাজিকও করেছি, তো সেটাও দেখেছেন। তো এটা হচ্ছে বাঁধের রাস্তা, যে রাস্তা ধরে আমি হেঁটে আসি দিয়ে ওইখানে যাই, ওই সোজা। উদাহরণস্বরূপ দেখুন এক কাকা আসছে দুধ নিয়ে, আমি একটা ম্যাজিক করে দেখাচ্ছি। কাকা উড়ে যাও তো দেখি একবার, হুস, এবার দেখি ছু মন্তর হয়ে যাও। তো দেখলেন বন্ধুরা, আমি কাকাকে কিন্তু ভ্যানিশ করে দিলাম পুরোপুরি উড়িয়ে দেখিয়ে। তো হে বন্ধুরা নমস্কার, আজকে আমি এসে গেছি আরেকটি জায়গা, যে জায়গা থেকে আমি ভিডিও শ্যুট করি রেলওয়েতে। তো সেই জায়গাটা আমি আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো, চলুন। আর এই জায়গাটা একটু বাউন্ডারির মধ্যে, তো আমি এখানটা যেতে পারছি না, এখানটা বাউন্ডারি দেওয়া আছে। তো এখানে হচ্ছে রেল ব্রিজ, রেলওয়ে ব্রিজটা আছে, যে ব্রিজের সামনে আমি ভিডিও শুটিংটা করি। খুবই একটা মনোরম পরিবেশ চারদিকে, কোথাও সর্ষে গাছ, কোথাও আলু গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর দূরে দূরে গরুও দেখা যাচ্ছে। হরে কৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণা। আর এই যে দেখতে পাচ্ছেন এইখানটা সর্ষের ক্ষেত, আর এইখানটা নেমে আমি কিন্তু কিছু কিছু জায়গায় শুটিং করতাম। এখানে অল্পই সর্ষের ক্ষেত রয়েছে, সর্ষের ক্ষেতটা কিন্তু এই বাউন্ডারিটার ভেতরে ওই জায়গাটাতে একটু বেশি করে রয়েছে দেখতে পাচ্ছেন। আর বাদবাকি চারপাশে কিন্তু আলু ছড়াছড়ি, মাঝখানে একটি তাল গাছ দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছেন, এই মাঝখানে একটি তাল গাছ দাঁড়িয়ে। আর এই দিকটাও কিন্তু যদি তাকান, এদিকেও চারদিকে কিন্তু চারিদিকেই দেখতে পাচ্ছেন শুধুমাত্র সবুজে সবুজ আলুর বসানো হয়েছে। আর এখানে দুটি সিঁড়ি রয়েছে, এই যে এই সিঁড়িটার উপরে উঠি বা এইটা দিয়ে উঠে, এইটা দিয়ে কিন্তু পুরোটাই যাওয়া যায়। তো এই পাশটা হচ্ছে দৌলতপুর, আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি। আর এই যে এই ইয়েলো কালার বোর্ডে লেখা আছে Dwarkeshwar river Arambagh Goghat between. আর এইটা হচ্ছে একটা সিঁড়ি। তো আপনাদেরকে একটু একটু আগে একটা ট্রেন পেরিয়ে গেল, তো আপনাদেরকে আর ওই ট্রেনটা ফিরে আসবে, আপনাদেরকে আমি এই রেল লাইনটা ঘুরিয়ে দেখাবো।
এই দেখুন, ওই দিক থেকে আরামবাগ স্টেশন থেকে ট্রেন ছেড়ে আসে, আর এই দিক দিয়ে সোজা যায়, আর এই ব্রিজ ধরে সোজা চলে যায় গোঘাট, ঠিক আছে। দেখুন এখানে bridge number one fifty nine kilometre sixty one by sixty two by one to sixty two by fifteen span করে লেখা, river name Dwarkeshwar between station Arambagh Goghat, type open web through type. তো এই দিক দিয়ে একটি যাওয়ার রাস্তা করে দিয়েছে, যেটা ধরে মানুষ হেঁটে যেতে পারে। এটা দিয়ে অনেকে সাইকেলে করে যায়, এই রাস্তাটা দিয়ে অনেকে সাইকেলে করে যায়। আর এই একটা রাস্তা আছে পাশে, দেখতে পাচ্ছেন, এ এটা কিন্তু অনেকটাই লম্বা, তাও around one point one kilometre তো হবেই, এক কিলোমিটারের মনে হচ্ছে একটু বেশিই হবে। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। তো দেখুন আমি এই দিক থেকে এলাম, মানে এই রাস্তাটা ধরে, এই বাঁধ ধরে এলাম, এটা হচ্ছে বাঁধ, দৌলতপুরে আছি এখন। আর আমি এখান থেকে পেরিয়ে যাব কালীপুরে এখন, ঠিক আছে। তো চারদিকে সবুজের সমারোহ, আর এক্ষুনি আমি একটা নদী পেরোবো, যেটা হচ্ছে দ্বারকেশ্বর নদী। হ্যাঁ, যে নদী বাঁকুড়ার ওইখান থেকে উৎপত্তিস্থল, ওখান থেকে হয়ে আসছে আরামবাগে, এই দিক দিয়ে বয়ে চলেছে। তো চলুন আপনাদেরকে আজকে আমি এই পুরো এই রেল ব্রিজের এই ট্রিপটা করাবো। দেখুন এখানে কি লেখা আছে, দেখুন ইস্টার্ন রেলওয়ে ডিআরজি নাম্বার, এই দেখুন। আর মানুষের পানের থুক দেখেছেন, এই দেখুন মানুষ পানের থুক ফেলতে ভোলে না কিন্তু কোথাও, ঠিক আছে। G P T infra projects limited Kolkata, সমস্তটাই লিখে দিয়ে construction two thousand ten eleven, মানে দু হাজার দশ এগারোর মধ্যে এই ব্রিজটা কনস্ট্রাক্টেড হয়েছে, সেটাও কিন্তু লিখে দেওয়া আছে। আসুন আগিয়ে আসুন, এবারে আপনাদেরকে এই দিকের চারদিকটাই ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন নদীতে মোটামুটি এখন জল আছে, আর এইদিকে চারদিকে আলু লেগেছে, প্রচণ্ড ঠান্ডা। আমি এখন এসেছি সাড়ে নটার সময়, সকাল সাড়ে নটায়, তাতেই কিন্তু প্রচণ্ড ঠান্ডা, হিমের হাওয়া চলছে। আমার এমনিও একটু ঠান্ডা লেগেছে, তবুও একটু মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক যে কোনো একটা না করলে আমার শরীর ঠিক থাকে না, যে কারণে আমাকে হাঁটতে হয়। তো কালকে আমি ঠান্ডায় বেরোতে পারিনি, আজকে আমি বেরিয়েছি। আর আপনাদেরকে এই নদী পাড়ে রেল ব্রিজের আশপাশগুলো ঘুরিয়ে দেখাচ্ছি, এবং ট্রেনও আসবে, ট্রেনও দেখাবো। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন পুরোটা, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন পুরোটা, দেখবেন মনোরম প্রাকৃতিক পরিবেশে এখানে শীতকালে পিকনিক করতে ভালো লাগে। তো ওই দিকে এই বাঁধটা ওই দিক থেকে যে আসছে, ওই দিক দিয়ে যে বাঁধটা যাচ্ছে, ঠিক আছে, আমি একটু জুম করি দেখাই আপনাদেরকে। এই দেখুন ওই যে বাঁধের রাস্তা, ওই বাঁধটা যাচ্ছে, ওই দিকেই কিন্তু চাঁদুর যাওয়া যায়, যেখানে চাঁদুর ফরেস্ট, সেই নিয়েও আমি ইউটিউবে ব্লগ দিয়েছি। তো ওখানেও পিকনিক ফিকনিক করে, কিন্তু এখন সেই ফরেস্ট বন্ধ।
এখন সেই ফরেস্ট বন্ধ, আর ওখানে পিকনিক করার কোনো অনুমতি দেয়নি। আর দেখুন এই কনস্ট্রাকশনের এই জিনিসটা কিন্তু সমস্ত জায়গাতেই লেখা আছে, এখানেও লেখা আছে, ঠিক আছে, কবে কনস্ট্রাক্টেড হয়েছে এটা কিন্তু ব্রিজে লেখা থাকে। আর ওই দূরে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে
আরামবাগ রামকৃষ্ণ সেতু।
বাস লরি যাওয়ার রাস্তা। এই দেখুন জুম করে দেখাচ্ছি, আমার ক্যামেরাটা খুব একটা ভালো জুমের জন্য নয়, জুম ক্যামেরা নেওয়া দরকার আমার, বাট এখন সেরকম নেই বলে আমি কিনতে পারছি না। মানে এখানে ঠান্ডাটা এত এতই হিমেল হাওয়া দিচ্ছে, আমাকে কিন্তু এই যে এই প্রোটেকশানটা তো নিয়েছি, সাথে এইটাকে এইভাবে জড়িয়ে আমি কিন্তু থাকছি, কেননা যাতে বেশি ঠান্ডা না লাগিয়ে ফেলতে পারি। আমি তো গান টানও করি, তো গলা বাঁচিয়ে চলার চেষ্টা করি, বাট চেষ্টা করছি নিজেকে ঠিক রাখার, কিন্তু এত হিমেল হাওয়া, না হাঁটলেও নয়, হাঁটতেও হবে। তো চলে এসেছি হাঁটতে, আর আপনাদেরকে চারদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি কিন্তু। এই দেখুন,
দেখুন এখন নদীর উপর দিয়ে
এই পুরো জায়গাটা কিন্তু এখানটা এখন আমি নদীর উপর দিয়ে হেঁটে চলেছি, এই জায়গাটা এখন এই মুহূর্তে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন আমি একদম নদীর উপরে দাঁড়িয়ে রয়েছি এখন, ঠিক আছে। একটু আগে অন্য সাইডে ছিলাম। নদীটা অ্যাকচুয়ালি অনেকটাই স্প্যান, অনেকটাই চওড়া, ওই অর্ধ অব্দি, ওই গাছগুলোর অর্ধ অব্দি যখন বন্যা হয়, বান আসে যখন, তখন কিন্তু ওই অর্ধ অব্দি কিন্তু জল চলে আসে, এখানেরও ওই অর্ধ অব্দি জল চলে যায়, ওই বাঁধ অব্দি জল চলে যায় বন্যার সময়।
তো বান এলে।
নদীর জল একদম ফুলে ফেঁপে ওঠে। এমনিতে কিন্তু এখন যেমন জল আছে দেখতে পাচ্ছেন, আর রোদের তাপে জলগুলো কিন্তু ঝকমক ঝকমক করছে, খুব সুন্দর লাগছে। তো এই দিকটাও দেখাই আপনাদেরকে। এই দিকটা কিন্তু যাওয়ার রাস্তা নেই, এইখানটা যাওয়ার রাস্তা নেই, এই হাঁটলে এই দিকে লোকে হেঁটে যায় বা সাইকেল ফাইকেল নিয়ে যায়, আর না হলে এই দিকটা কিন্তু একদম খুব সুন্দরভাবে আসতে পারবেন আপনারা, ঠিক আছে। তো এই জিনিসটা বোধহয় আগে ছিল না, এটা পরে করে দিয়েছে। এই যে দিক দিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি, এটা আগে ছিল না, এটা কিন্তু পরে করে দিয়েছে। তো এই একটা জিনিস খুবই সুন্দর লাগে। আর আমি এর আগেও অনেকবার এই আরামবাগের দৌলতপুর থেকে কালীপুরের এই সাইডে এসেছি, এই ব্রিজ ক্রস করে হেঁটে হেঁটে। তখন যখন একদম শুরু শুরুর দিকে, তখন কিন্তু আমি এই রাস্তাটা ধরেই আসতাম। তখন ট্রেন একটু কম চলতো, তখন ট্রেন অত চলতো না, খুব কম চলতো, মানে খুবই লিমিটেড ছিল। এখন তাও তো গোঘাট যাওয়ার জন্য অনেক ট্রেনই আছে। এখানে সব লোকজন আড্ডা দেয়, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু লোক বসে আছে। তো এদের তলায় কিভাবে নেমে পড়ে, নামার জায়গা আছে। আর এখানে অনেকগুলো নৌকা আছে দেখতে পাচ্ছেন। এইভাবে এই দিক দিয়ে বোধহয় নামা যায়। তো এইভাবে এরা কিভাবে নামে জানি না, এইভাবে বোধহয় নামা যায়। নেমে ওরা কিন্তু এই নিচটাতে এখানে থাকে, ঠিক আছে। তো এই জায়গাতে কিভাবে নামবে জানেন? এই যে এখানের এই যে খাঁজগুলো দেখতে পাচ্ছেন, এইখানটা এই যে পা দিয়েছি আমি, এইখান থেকে এইখানে এই পায়েতে নামে, ওইখানে নেমে দিয়ে এইটা নামলো, নেমে ওই কোণ দিয়ে বা এইখানের এই কোণ দিয়ে এই দিয়ে দিয়ে চলে যেতে পারে। তো আমি সেটাই ভাবছিলাম যেখানে নামছে কি করে। আমি নামলাম না, বাট মোটামুটি একটা আইডিয়া করে নিলাম যে এইভাবে ওরা নামে। প্রচণ্ড হিমেল হাওয়া, রোদটা আজকে ভালো করেছে, কালকেও রোদ করেছিল কিন্তু এইরকমই হাওয়া বইছিল, আর যে কারণে আমি কিন্তু কালকে আসতে পারিনি, খুবই ঠান্ডা লেগেছিল কালকে আরও বেশি, না হাঁটলেও নয় করে আজকে এলাম। আর আপনাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। কিন্তু এখানে দেখুন কিছু নৌকার যে ইয়েগুলো থাকে সেগুলো রয়েছে এখানে পড়ে রয়েছে, এগুলো হয়তো যখন ইউজ করার তখন এরা ইউজ করে। আর ওই দূরে ব্রিজটা দেখা যাচ্ছে, ওই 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 ব্রিজটা ধরে বাস লরি সমস্ত গাড়ি চলে। তো আজকে কুয়াশা, এখন তো রোদ আছে, কুয়াশা নেই, তাই পুরো ব্রিজটা বোঝা যাচ্ছে। নাহলে কিন্তু যেমন হাওড়া ব্রিজের হাওড়া ব্রিজ থেকে দ্বিতীয় হুগলি সেতুটা দেখা যায় না কুয়াশার জন্য, এখানেও তাই, ওখান থেকে কিন্তু এই ব্রিজটা দেখা যায় না, বা এই ব্রিজটা থেকে ওই ব্রিজটা দেখা যায় না কুয়াশার জন্য। তো অলমোস্ট চলে এসেছি। দেখুন আমি কিন্তু হাঁটতে হাঁটতে ওই পার থেকে ওই পার থেকে হাঁটতে হাঁটতে এলাম, এই পার অবধি চলে এলাম। হ্যাঁ, ট্রাক্টর চলছে। তো এইখানটা আমি আপনাদেরকে দেখাবো। আর এক্ষুনি একটা ট্রেন আসার প্রায় সময় হয়ে এসছে, সেই ট্রেনটা দেখাবো। এখানে পাখ পায়রার আওয়াজ পাচ্ছি, তো নিশ্চয় পায়রা রয়েছে এখানে। এই দেখুন, দাঁড়ান দেখায়, এই দেখুন পায়রা বসে, জুম করি, এই যে দেখুন
পায়রা কে কে ভালোবাসেন?
এবং এই পায়রারা হয়তো এখানে আস্তানা নিয়েছে, ওই জন্য ঘুম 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 করে একটা আওয়াজ পাচ্ছিলাম আমি। পায়রার ডাক খুব শুনতে ভালো লাগে। এখান থেকে কিন্তু খুব ভালো ভিউ করা যায়, মানে ট্রেন যখন আসবে এ এই লাইন তো, এই লাইনের ধরুন এই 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 ডিস্টেন্স অবধি আপনাকে এইখানটা দাঁড়িয়ে ভিডিওটা করতে হবে, ঠিক আছে, নাহলে কিন্তু সমস্যা। রেল লাইনটা থেকে ছাড়িয়ে এই দাগটা অবধি ট্রেনটার মোটামুটি কিন্তু একটা চওড়া ভাব থেকে থাকে, ঠিক আছে, মানে এই দাগটা অবধি না আসাই ভালো, ঠিক আছে। এই দাগটা অবধি এলে কিন্তু আপনার কিন্তু ট্রেনের সাথে সংঘর্ষ হয়ে যেতেও পারে। তো যে কারণে আপনাকে কিন্তু সতর্কভাবে ভিডিও করতে হবে যখন আপনি ভিডিও করবেন বা ফটোগ্রাফি করবেন। ওই জন্যই এই দাগগুলো দেওয়া আছে, এতটা একটা লিমিট করে দেওয়া আছে যে এত দূর অবধি আসতে পারো, এরপরে আর আসবে না ট্রেন চলার সময়। তো আমি প্রায় ব্রিজের একদমই কাছে এসে গেছি, এটা ব্রিজের শেষ, ব্রিজের শেষ পর্যায়ে চলে এসেছি। এখান থেকে আর কিছুটা পথ দূরেই হলো গোঘাট, নেক্সট স্টপেজ, আরামবাগ স্টেশনের নেক্সট স্টপেজ গোঘাট। এরপরে <clears throat> তারপরে গোঘাটের পর কামারপুকুর, যেটা এখনও পেন্ডিং, তারপরে জয়রামবাটি,
সেটাও বোধহয় পেন্ডিং। আর ওইদিকে বড় গোপীনাথপুর তো বোধহয় হয়ে গেল। আর তারপরে ময়নাপুর, ময়নাপুর রেলওয়ে স্টেশন রয়েছে, তো ওই দিকটা তো ট্রেন চলছে। তো এই হচ্ছে বিষ্ণুপুর তারকেশ্বর ভায়া আরামবাগ গোঘাট রেল লাইনের প্রজেক্টের যে দ্বারকেশ্বর নদীর রেল ব্রিজ, সেটাই আমি আপনাদেরকে দেখালাম। তো আমি একদম ব্রিজের কাছে এসে শেষ করলাম। আর এবারে ট্রেন আসার ওই দিক থেকে গোঘাট থেকে ছেড়ে আসার প্রায় সময় হয়ে এলো, তো দেখাবো সেটা। এই দেখুন, দেখছেন এখন ওই দিক থেকে ট্রেন আসবে আর ট্রেনটা দিয়ে এই দিক দিয়ে চলে যাবে।
কার কার রেল লাইন দিয়ে হাঁটতে ভয় লাগে আর কে কে ভালোবাসো?
আমি যেখানে এখন দাঁড়িয়ে রয়েছি এই দিক দিয়ে কিন্তু ট্রেনটি যাবে।
সময় হয়ে এলো একদম।
তো ট্রেনের অপেক্ষায় থাকলাম। এবারে নেক্সট আমি আপনাকে ট্রেনটা এলে দেখাই। আচ্ছা এখান থেকে, আচ্ছা এবার যদি আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এখান থেকে যদি ওই দূরে একটু দেখা যায়, আমি যদি একটু জুম করি ক্যামেরাটা, দেখুন ওইদিকে বা লরি চলছে, দেখতে পাচ্ছেন লরি চলছে। তো এটা হচ্ছে বাঁকুড়া রোড, এটা হচ্ছে আরামবাগ থেকে বাঁকুড়া যাওয়ার রাস্তা। আর এই সাইডে আরেকটা রাস্তা যায়, যেটা হচ্ছে কামারপুকুর যাওয়ার রাস্তা, বা এই দিক দিয়েও কামারপুকুর যাওয়া যাবে, ব্যাঙাই হয়ে আপনাকে ঢুকতে হবে এই এই রাস্তাটা ধরে। আর এখানে রেল লাইনটা ওইখানে ব্রিজের আগে ওই সাইডেও কিন্তু কার্ভ হয়েছে, আবার এইখানেও কিন্তু এই এইখানটা থেকে কিন্তু কার্ভ হয়ে গেছে। দেখুন এই যাচ্ছে রেল লাইনটা, যে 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 এই দিক দিয়ে কিন্তু কার্ভ হয়ে যাচ্ছে পুরো। তো এখানে bridge number one fifty nine, ওই সেম জিনিসই লেখা আছে এখানেও একটা। আর এই হচ্ছে ব্রিজ চালু হলো এখানে। পারেও সিঁড়ি রয়েছে, এখান থেকে নেমে এই দিকে যাওয়া যায় কালীপুরের ওইদিকে। এদিকটা এই এই রাস্তাটা ধরে আর একটু ওই দিকে গেলেই ওখানে হচ্ছে কালীপুর মোড়।
আর এই পার্টিকুলারলি এই জায়গাটা হলো,
এটা হচ্ছে কালীপুর হাটতলা। এই দেখুন ট্রেন এসে গেছে। দেখুন এক নিমেষের মধ্যেই কথা বলতে বলতে ট্রেন চলে এলো, ট্রেন এক নিমেষেই ব্রিজ পার হয়ে চলে গেল। এটা এটা হচ্ছে কালীপুর হাটতলা, ওই এখানটা হাট বসে মঙ্গল আর শনিবার, এই নদীর পাড়ে এইখানে। ওইদিকে ট্রেনটা চলে গেল, এখন ওই দিক থেকেই আবার ট্রেন আসবে, মানে আরামবাগ থেকে আবার একটা ট্রেন আসবে, সেই ট্রেনটা আবার গোঘাট যাবে, আবার সেই ট্রেনটাও আবার ফিরে আসবে। তো এই সময়টাতে টোটাল চারটে ট্রেন থাকে। একটা হচ্ছে ওই দিক থেকে আসে নটা এরকম, নটা হয়তো ওই পনেরো কুড়ির সময় বোধহয় এই দিক দিয়ে ক্রস করে, ক্রস করে চলে যায় ওইদিকে গোঘাট, আবার সেটা ফিরে আসে নটা চল্লিশের এরকম সময় দিয়ে চলে যায় সেটা আবার তারকেশ্বর আরামবাগ হয়ে। আবার ওই দিক থেকে একটি ট্রেন এসে সেটাও গোঘাট গিয়ে আবার গোঘাট থেকে ফিরে আসে এই সকালের দিকে এই সময়টাতে। পিকনিক করার জন্য কিন্তু খুব ভালো দিন, কেননা একটা ঠান্ডা ঠান্ডা হিমেল হাওয়া রয়েছে, প্লাস রোদের তাপও রয়েছে। তো পিকনিক ফিকনিক এই সময় কিন্তু বেশ ভালো হয়।
শুধু রোদের তাপটা থাকবে, মানে একদমই ঠান্ডা না, খুবই গরম গরম করছে আর কি, তাহলে সেটাও আবার ভালো লাগে না। তো আজকের কিন্তু এই পরিবেশটা কিন্তু একদম পিকনিক করার জন্য মনোরম। তো ওই ট্রেন আসছে, ওই দেখুন দূরে ট্রেন ঢুকে গেছে অলমোস্ট ব্রিজের কাছাকাছি, ট্রেন ঢুকলো ব্রিজে। ওই দেখুন এখানটা কার্ভ আছে, যে গাড়িটা বেঁকে যাচ্ছে, তো এখান থেকে গাড়িটা আবার কার্ভ হয়ে যায়। ওই দেখুন বেঁকে চলে গেল, চলে গেল ট্রেন। তো আজকের ভিডিওতে বন্ধুরা আপনাদেরকে কিন্তু এই রেল ব্রিজের পাশ দিয়ে আমি এসে আপনাদেরকে কিন্তু ভিডিওটা করে দেখালাম চার পাঁচটা। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম দ্বারকেশ্বর নদের জল, প্লাস ওখানে একটা ব্রিজ রয়েছে, আর যে ব্রিজের উপর দিয়ে হাঁটছি এই ব্রিজটাও, আর সেই ব্রিজের উপর দিয়ে যখন ট্রেন চলে যাচ্ছে, এবং আমি যে যে জায়গা থেকে শুটিং করি তার মধ্যে একটি জায়গা আগে দেখিয়েছিলাম, তো আজকে আরেকটি জায়গা দেখালাম। এখানটা খুব সুন্দরভাবে আর একটু স্পেসিয়াস করে দিয়েছে জায়গাটা।
শীতকালে এই সমস্ত জায়গায় আসতে বেশ ভালো লাগে।
এরকম অনেকগুলোই আছে, ওইখানটা ওই দূরে যেটা দেখাচ্ছে ওইটা, ওইটা একটা রয়েছে, ওইখানেও একটা রয়েছে, আরও আছে অনেকগুলি। ওই দূরে দেখুন ট্রাক্টরে বালি তুলছে, নদীর, নদীর বালি। জলের কালারটা কি সুন্দর লাগছে।
এগুলো এই শীতকালেতেই বেশি ভালো লাগে এই জায়গাগুলো, কারণ শীতকালে রোদের তাপে ঘুরে বেড়ানো যায়, বাট গ্রীষ্মকালে এই সমস্ত জায়গায় এমনিও প্রচণ্ডই গরম হয়ে থাকে, তখন আর সেইভাবে ঘোরাও যায় না চারপাশটা।
ওই দিক থেকে আবার একটি ট্রেন আসবে, ওই যে ট্রেনটা এখন গেল সেই ট্রেনটাই আসবে আবার,
দিয়ে ওটা আবার চলে যাবে তারকেশ্বর,
দিয়ে এদিক দিয়ে চলে যাবে।
তো আমি এখানে দু তিনটে ট্রেন এইভাবেই থাকি, কারণ পাশাপাশি মোটামুটি এই ট্রেনগুলো আসে, একটার পর একটা আসে। তো সেই সময়টা আমি এইখানেই কাটাই, আমার মর্নিং ওয়াকটাও হয়ে যায়, সাথে সাথে এখানের মনোরম পরিবেশটার দর্শনও হয়ে যায়। কি সুন্দর রোদ, রোদটা পড়েছে নদীর জলটার উপরে, দেখুন দারুণ লাগছে চারপাশটা, খুবই সুন্দর। তো ওই হচ্ছে রামকৃষ্ণ সেতু, যেটা আপনাদেরকে আমি দেখালাম। যে রামকৃষ্ণ সেতু থেকেও আমি অনেক ভিডিও করেছি, আমি ফেসবুকেও দিয়েছি। তো এর আগে আমি লাইভ করেছিলাম অনেক জায়গায়।
এখনও কিন্তু জায়গায় জায়গায় অনেক জায়গাতেই কাশফুল ফুটে আছে। এই এই জায়গাগুলো পুরো একদম কাশফুলে ভরে যায় দুর্গাপুজোর সময়টায়। তো এখনও কিন্তু প্রচুর প্রচুর কাশফুল দেখতে পাচ্ছি চারপাশটা।
গোটা নদীর পাড়, এপার ওপার সব জায়গাতেই কিন্তু কাশফুলে ভরা থাকে দুর্গাপুজোর সময়।
তো অবশেষে আমি ওই পার থেকে আবার এই পারে চলে এলাম।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে কোথায় যায় হারিয়ে, ওই যে তাল গাছ দাঁড়িয়ে রয়েছে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। তো দেখুন চলে এলাম আস্তে আস্তে ওই দিক থেকে একদম এপারে চলে এলাম, ঠিক আছে। ওই পারে গিয়েছিলাম, ওই পারে গিয়েছিলাম এতক্ষণ, ওই পার থেকে হেঁটে হেঁটে চলে এলাম, আবার হেঁটে হেঁটে গিয়েছিলাম, হেঁটে হেঁটে এলাম। তো হাঁটাটাও হয়ে যায়। এখানে প্রচুর আগাছা চারদিকে। আরেকটি ট্রেন আসবে, ওই ট্রেনটা ফিরে আসবে, ওই ট্রেনটা ফিরে এলে তারপর আমি এখান থেকে চলে যাব।
বন্ধুরা, আগের ভিডিওতেও চোর কাটা দেখিয়েছিলাম, আজকের ভিডিওতেও দেখাচ্ছি। এটা একটা অন্য প্রজাতির চোর কাটা, দেখুন এটাও কিন্তু চোর কাটা, প্যান্টে লাগলে কিন্তু একদম। এখানে দেখুন দু রকম চোর কাটারই অভিজ্ঞতা। এই যে এইটা একটা যেটা আগের দিন দেখিয়েছিলাম, আর ওই জুম করলে যেটা পাওয়া যাচ্ছে এইগুলোও কিন্তু চোর কাটা।
এটা মনে হয়েছে একরকম এক ধরনের পোকার মতো লাগে এই চোর কাটাটা যখন প্যান্টে বসে থাকে, যেমন সেই জমিতে কোনো ধানের উপরে যে পোকাগুলো দেখতে পাওয়া যায় বা বিভিন্ন ধরনের পোকা দেখতে পাওয়া যায় না, সেরকম পঙ্গপালের মতো লাগে। ওই দূরে দেখুন কিছু ছাগল হেঁটে চলে যাচ্ছে, পেছনে রয়েছে রাখাল, সে যাচ্ছে গরু নিয়ে। আর এখানে একটি সিঁড়ি রয়েছে, যে সিঁড়ি দিয়ে নেমে এই পার থেকে ওই পারে যাওয়া যাবে, এই যেমনটা তখন দেখালাম। তো এইদিকেও নামার সিঁড়ি রয়েছে, দেখুন এইদিকেও নামার সিঁড়ি রয়েছে।
আমি কোনোটাতেই নামছি না, জাস্ট দেখিয়ে দিচ্ছি, আর মানে আমারও জানা থাকছে আর কি। তো এইভাবে নেমে ওই দিক থেকে এই পারে আসতে পারেন,
ওই দিক থেকে এইদিকে আসা যাবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেল, আর এই ট্রেন আসার সময় হয়ে এলো। তো এই ট্রেনটা চলে গেলে আমার ভিডিওটা আজকের মতো কমপ্লিট হবে। এই দেখুন, আমি কিন্তু একটু ফাস্ট ফরওয়ার্ড করিনি, অথচ খুব স্পিডে গাড়িটা কিন্তু বেরিয়ে গেল। লোকাল ট্রেন অথচ খুব স্পিডেই গেল, দেখতেই পেলেন আপনারা, ঝড়ের গতিতে বেরিয়ে চলে গেল।
এখানটাও কার্ভ হয়ে যাচ্ছে রাস্তাটা, দেখছেন?
বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই আমি শেষ করব।
বন্ধুরা, এখন আমি ফিরে যাচ্ছি, মোটামুটি ভিডিও শ্যুট করা হয়ে গেল, আর আপনাদেরকেও দেখালাম চার পাঁচটা আজকে এই দিকটা এসে। তো আমি বিভিন্ন জায়গা থেকে রেলওয়ের যে শুটিংগুলো করি তার মধ্যে আগে একটি জায়গা দেখিয়েছি, আজকে আর একটা জায়গা দেখিয়ে দিলাম। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। মেনলি হচ্ছে শেয়ার, শেয়ারটা অবশ্যই করা চাই, ঠিক আছে? শেয়ার কিন্তু খুব কম হচ্ছে, শেয়ার করতেই হবে, ঠিক আছে? শেয়ার করুন আর আমার ভিডিওটাকে বিভিন্ন জায়গায় পৌঁছে দিন।
ঠিক আছে, বিভিন্ন লোকের ভিডিওই তো শেয়ার হচ্ছে, আমার ভিডিও কেন শেয়ার হবে না? আমার ভিডিও শেয়ার করুন সবাই। এত কষ্ট করে ভিডিও করা, সে ভিডিও আপনাদেরকে দেখানো, বিভিন্ন দূর দূরদের মানুষদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, ভিডিও করতে কিন্তু খুবই কষ্ট লাগে, তো অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে অন্যান্যদের কাছে পৌঁছে দিন, যাতে তারাও দেখে উপকৃত হয়। হ্যাঁ, আমি আরামবাগবাসীর কথা ছেড়ে দিচ্ছি, কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে, আরও যে প্রান্ত থেকে আপনারা দেখছেন, কেউ ব্যাঙ্গালোর থেকে, কেউ কলকাতা থেকে, কেউ বাংলাদেশ থেকে, কেউ বিভিন্ন জায়গা থেকে দেখছেন, তো ভিডিও শেয়ার করে দিন। আপনি নিজের প্রোফাইলে শেয়ার না করবেন, কোনো গ্রুপে শেয়ার করে দিন, তাতেও উপকৃত হয়।